আজকের পর থেকে এই বাজারে সব কন্ট্রোল করবো আমি।
বিরাট এক দলের
কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে।
এই এলাকায় থাকবো, যতদিন আমি এই এলাকায় থাকবো ততদিন চাঁদাবাজি চলবে। বিএনপির নেতা যদি উনি হয়, ওনাকে অনতি বিলম্বে গ্রেপ্তার করা দরকার।
জামাত ইসলামের নেতা যদি হয় তাহলে শুধু নেতা গ্রেপ্তার হবে না, ঠ্যাঙের গিরে ছাড়াই পেলাই তারপর গ্রেপ্তার হবে। কারণ ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছে, জামাত শিবিরের লোক যদি কোনো চাঁদাবাজির সঙ্গে জড়িত হয় তার ঠ্যাঙের গিরে ছাড়িয়ে তারপরে হাসপাতালে ভর্তি করবা, পুলিশের কাছে দেবা। আর
তারেক জিয়া বলেছে, বিএনপির যদি কোনো লিডার চাঁদাবাজিতে ধরা পড়ে তাকে পুলিশই দেওয়া। এই নেতা যদি জামাতের হয় ঠ্যাঙের গিরে ছাড়াও, বিএনপির হলি ধরে দাও। যদি না করো তাহলে বুঝতে হবে এই নেতা যে দলের ওই দলের হাতে ক্ষমতা গেলে এদেশের মানুষ শান্তিতে থাকবে না। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার?
আজকের পর থেকে এই বাজারে সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে। কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে।
আজকে আমার কাছে একটা নিউজ এসেছে, তিনি একজন উপজেলা বিরাট এক দলের যুগ্ম মহাসচিব, তিনি মাইকি ঘোষণা করতেছে আর বলতেছে, যতদিন আমি এই এলাকায় থাকবো ততদিন চাঁদাবাজি চলবে, চাঁদাবাজি বন্ধ করা যাবে না। শ্রীপুর, শ্রীপুরের একজন নেতা, আমার আজকের এই মাহফিল থেকে ঘোষণা, বিএনপির নেতা যদি উনি হয় ওনাকে অনতি বিলম্বে গ্রেপ্তার করা দরকার।
জামাত ইসলামের নেতা যদি হয় তাহলে শুধু নেতা গ্রেপ্তার হবে না, ঠ্যাঙের গিরে ছাড়াই পেলাই তারপর গ্রেপ্তার হবে। কারণ ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছে, জামাত শিবিরের লোক যদি কোনো চাঁদাবাজির সঙ্গে জড়িত হয় তার ঠ্যাঙের গিরে ছাড়িয়ে তারপরে হাসপাতালে ভর্তি করবা, পুলিশের কাছে দেবা। আর
তারেক জিয়া বলেছে, বিএনপির যদি কোনো লিডার চাঁদাবাজিতে ধরা পড়ে তাকে পুলিশই দেওয়া। এই নেতা যদি জামাতের হয় ঠ্যাঙের গিরে ছাড়াও, বিএনপির হলি ধরে দাও। যদি না করো তাহলে বুঝতে হবে এই নেতা যে দলের ওই দলের হাতে ক্ষমতা গেলে এদেশের মানুষ শান্তিতে থাকবে না। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? কথাটা সঠিক কি বেঠিক আমি জানি না, আমি আপনাদের এইটা দলিল মনে করছি না। যদি সঠিক হয়, যারা বলেছেন তারা কথাটা উইড্র করুন।
আর যদি বেঠিক হয়, প্রয়োজনে বাংলাদেশের সব লোক যে ওখানে নির্বাচন অংশগ্রহণ করব, তবু এই কথা যারা বলেছে তাদেরকে আমরা ছেড়ে দেব না।
কারণ এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কথা বলেন ঠিক না বে ঠিক? এরা কারোর কাছে আমরা ইজারা দেইনি, দিছি আমরা কারোর কাছে ইজারা দিচ্ছি? তাহলে আপনার মুখ দিয়ে কথা বলা হবে কেন? এ কথা বলবেন কেন আপনি যে উমুকের বিরুদ্ধে যদি তার বাড়ি ঘর ভেঙে ফেলা হবে, তাহলে তো আগের হাসিনাই ভালো ছিল। কথা কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিএনপি আর জামাত ভাই ভাই, এই কথা ঠিক না বে ঠিক? বিএনপি আর জামাতের আন্দোলনের ফসল এই কেয়ারটেকার সরকার।
এখন যদি দুই দলের ভিতরে মারামারি হয়, ওই শয়তানের আবার সুযোগ পাবে। সুতরাং কোন অবস্থায় আমাদের এলাকায় মারামারি সৃষ্টি করা যাবে না।
ভুল ভ্রান্তি হলে এক টেবিলে বসে চা খাবো আর সংশোধনী করব ইনশাল্লাহ। মনে থাকবে তো? মনে থাকবে তো?
মনে থাকবে তো?
কোনো কোলাহলের ভিতরে যাব না, জনগণের হাতে ছেড়ে দিতে হবে। যদি বিএনপি ওয়ালারা জিতে যায়, আমি বিএনপিকে স্যালুট জানাই। আগামী মাহফিলে যদি আল্লাহ মানে নিয়ে আসে,
বিএনপির নেতা আমার পাশে থাকবে,
আমি তার নিয়ে দোয়া করব।
যদি ঘটনা করবে জামাত ইসলাম জিতে যায়, রাগারাগি নয়, মারামারি নয়, হুজুরকে বুকের ভিতরে টেনে নিয়ে বলবো, হুজুর আপনিও যা আপনিও তাই, দুইজনে মিলে এই এলাকা
সুন্দরভাবে গড়ে তুলবো। মারামারি ঠেঙাঠেঙি করা যাবে না, এর নাম গণতন্ত্র। এখন আমেরিকার প্রেসিডেন্টকে আগে ছিল কে? জো বাইডেন চলে গেছে, ডোনাল্ড ট্রাম্প এসে গেছে। জো বাইডেন এখন বাইরে আছে না ভিতরে আছে?
তাহলে জো বাইডেন ক্ষমতার থেকে নামলে বাইরে থাকতে পারে, আর আমার দেশের শেখ হাসিনা, খালেদা জিয়া, আমার দেশের চরমোনাই জামাত ইসলাম, আমার দেশের জাতীয় পার্টি, আমার দেশের হুজুররা এত ঠুনু ঠুনি বাদে,
এত বাদাবাদি কেন? জি মুরব্বী এতক্ষণ ধরে একটা কথা বলিছে, এক কথা সুন্দর কথা বলেছে। এই বাদাবাদি বন্ধ করতে হবে। এই জন্য সবার আগে দিলে ভয় করতে হবে কার? প্রথম শিক্ষা হচ্ছে ইত্তাকুল্লাহ, সকল ক্ষেত্রে কারে ভয় করো? আরো জোরে বলেন কারে ভয় করো? যদি আল্লাহরে ভয় করো, ভোট কেন্দ্রে যেয়ে আগের মতন একটা ভোটের বদলে সত্তরটা ভোট দিতি পারবা না। আল্লাহর ভয় যাদের দিলের ভিতরে আছে সে কয়টা ভোট দেবে? নিজের ভোট নিজের পক্ষে দেবে। সত্তরটা ভোট দেওয়া চলবে না। সত্তরটা ভোট দেওয়া আমার দেশে চালু ছিল না, ছিল না।
আবার ওরাই টুপি মাথায় দিয়ে বলতো আমরা বৈধ নেতা। কুকুর এসে ওই স্টেজের গায়ে পেশাব করে দিয়ে বলতো গতকালকে ভোট হয়েছে, কেন্দ্রে কেউ ছিল না, আমি শুয়েছিলাম।
আমি তো মুখ দিয়ে বলতে পারবো না, তাই ঠ্যাং উঁচু করে বুঝেই দিয়ে গেলাম। এরাম কুকুরের পেশাব খাওয়া নেতা আছে না নাই? এই যে বই মেলা চলতেছে এখনো, বই মেলার যেখানে ময়লা ফেলানো হয় সেখানে দেওয়া হয়েছে একটা ডাস্টবিন, ডাস্টবিনের চারিপাশে মারা হয়েছে শেখ হাসিনার ছবি।
শেখ হাসিনার ছবি দেশে দেশে কুকুর ঠ্যাং উঁচু করে ঝাড়বে না ঝাড়বে শেখ হাসিনার মুখির পরে।
ক্যামেরা কোন জায়গায় ছিল সেইটা আবার ক্যামেরা বন্দি হইছে, পরে ওইটা মিডিয়ায় দিয়ে বলতেছে দেখো তোমরা আমরা কোন জায়গায় ঝাইটি হয় বুঝলাম না, কুকুর জায়গা মতন ঝেড়িয়ে যাচ্ছে। কুকুর বোঝে, তুমি আর আমি বুঝি না, কথাটা ঠিক না বে ঠিক? সেই দিন সবচেয়ে বড় ভুল হয়েছে শেখ হাসিনারে বিমানে ভারতে পাঠাইয়ে দেওয়া, ওই পেতনি ওই ফেরাউ বাচ্চাটারে পাঠানোটা ঠিক হয়নি।
ওই দিন তারে ধরিয়ে হয় কচু কাটা করা লাগতো, না হলে জেলখানায় আটকে রাখা লাগতো। ছেড়িয়ে দেওয়াটাই হইছে জাতির জন্য চরম ভুল।
আর সেদিন দুই মাল একসঙ্গে ছিল, সেদিন ধরা পড়লে দুই মালই ধরা পড়ত। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বিরোধী দল হোক আর শয়তান হোক, একবার ক্ষমা করে দিলে ওই ক্ষমার দাতারা কাজে লাগে আবার নতুন করে আক্রমণ করে বসতে পারে। সেদিন ছেড়ে দেওয়াটাই আমাদের জন্য কাল হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা, তাহলে সর্বক্ষেত্রে ভয় পাবো কার? আগামীতেও যদি আপনার দিলে ভয় থাকে তাহলে আপনি সাপোর্টটা কিসের পক্ষে মারবেন? কিসের পক্ষে মারবেন? আরো জোরে বলেন, কিসের পক্ষে মারবেন?
যদি বলেন হুজুর আমি কোরআনের পক্ষে মানবো কেন? আপনি মুসলমান, কোরআনের পক্ষে একজন আর কোরআনের বাইরে একজন, আপনি কখনো কোরআনের বাইরের লোকের সাপোর্ট করতে পারেন?
কুলু কওলান সাদিদা, দুই নম্বর খুব মজবুত কথা, মজবুত কথা সেটা হচ্ছে সঠিক কথা বলতে হবে। কুলু কওলান সাদিদা,
সঠিক কথা বলো, সঠিক কথা বলো। যেটা যদি জামাতের বিপক্ষে চলে যায় স্যালুট, যদি জামাতের পক্ষে আসে স্যালুট, যদি বিএনপির পক্ষে যায় স্যালুট, বিএনপির বিপক্ষে গেলে স্যালুট।
তবে কথাটা সঠিক বলা লাগবে। আজকের থেকে আমরা সঠিক কথা বলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বলতে পারবেন তো? বলতে পারবেন তো? বলতে পারবেন তো? ইসলিহি লাকুম আমালাকুম, সর্বশেষ কথা বলে, একবার শেষ। ইসলিহি লাকুম আমালাকুম। এখানে এসেছিল আওয়ামী লীগের কর্মী হয়ে, এখানে এসেছিল জাতীয় পার্টির কর্মী হয়ে, এখানে এসেছিল ইসলাম বিদ্বেষী হয়ে। আজকে শুনলে যে রসুলের দলে থাকা ছাড়া পরিত্রাণের কোনো সুযোগ নাই, তাহলে এখনই তওবা করে ইসলিহি লাকুম আমালাকুম, তোমাদের আমল সমূহ পরিবর্তন করো। তাহলে যদি করতে পারো, আমি আজিজুল ইসলাম কোরআন শপথ করে নিয়ে আলেমদের নিয়ে বলতেছি, তোমার যা গুনাহ আছে আজকে সব মাফ। এ কথাটা কি আমার? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলতেছে তুমি এখনই যদি তওবা করো তোমার জীবনের সব গুনাহগুলো কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। অমাইতুল্লাহ ওয়া রাসূলুহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে চলে একালেও তারা শান্তি পায়, পরকালেও তারা নাজাত পায়।